ভারত বাংলাদেশ সম্পর্কের যেভাবে অবনতি ঘটছে, যেভাবে দুপক্ষের কিছু মানুষ একে অপরের বিরুদ্ধে বিষোদ্গার করছে, সেক্ষেত্রে কিন্তু বড় রকমের বিপদের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। 6 মাস আগে সবাই জানতো যে বাংলাদেশের প্রায় অর্ধেক মানুষ আওয়ামী লীগের বিরুদ্ধে, কিন্তু তবুও কেউ চিন্তা করতে পারেনি যে এই ধরনের ঘটনা ঘটবে, হঠাৎ করে সরকার পতন হবে। আর একইভাবে আজকে সবাই জানে যে বাংলাদেশের প্রায় অর্ধেকের বেশি মানুষ ভারত বিরোধী। এখন এই বিরোধিতা কতটা জাস্টিফাইড কতটা জাস্টিফাইড নয় সেটা পরের প্রশ্ন, কিন্তু এর ফলে কি হতে পারে এটা কিন্তু কেউ আন্দাজ করতে পারছে না। মনে রাখতে হবে, ভারত বাংলাদেশের মতো রাশিয়া ইউক্রেন কিন্তু একই দেশের অংশ ছিল। রাশিয়া ইউক্রেন যে যুদ্ধে জড়িয়ে পড়বে এটা কেউ কিন্তু কল্পনাও করতে পারেনি। অতএব কী হতে পারে কি হতে পারে না সেটা কেউ বলতে পারবে না। কোনো যুদ্ধ হলে সবচেয়ে বেশি বিপদে পড়ে সাধারণ মানুষ, মহিলা এবং শিশুরা। গত বিশ্বযুদ্ধে যেখানে যুদ্ধ ইউরোপে হয়েছিল, জাপানে হয়েছিল, অথচ বাংলার প্রায় 30 লাখ মানুষ মারা গেছিল না খেয়ে, কারণ বাংলা থেকে যত খাদ্য সামগ্রী সব নিয়ে যুদ্ধের জন্য মজুত করে রেখে দিয়েছিল। তা এই ধরনের বিপদ যেন আবার না আসে সেই জন্যে সাধারণ মানুষকে কিছু প্রিকশন নেওয়া উচিত, কিছু ছোটো ছোটো স্টেপ, কিছু ছোটো ছোটো জিনিস যেটা হয়তো আপনার পরিবারকে, আপনাকে, আপনার প্রতিবেশীকে বড় বিপদের থেকে বাঁচাবে। অলরেডি যারা প্রচণ্ড ধনী লোক তারা কিন্তু সবাই নিজের নিজের একটা বাংকার তৈরি করে রেখে দিয়েছে, হয় আন্টার্কটিকায় কিংবা মাটির নিচে বা কোথাও একটা জঙ্গলের মধ্যে, যাতে যদি কোনো বড় রকমের বিপদ হয়, যেমন ধরুন নিউক্লিয়ার ওয়ার হলো, কেমিক্যাল ওয়ার হলো, কিংবা এনভায়রনমেন্টাল কোনো ক্যাটাস্ট্রফি হলো, কিংবা ধনী দরিদ্রের মধ্যে এমন যুদ্ধ শুরু হলো, একটা সিভিল ওয়ার শুরু হলো, এই সব ক্ষেত্রে তারা ওই মাটির নিচে বা ওই আন্টার্কটিকায়, আইসল্যান্ডের কোনো এক নির্জন জায়গায় তাদের একটা সেট আপ করে রেখে দিয়েছে। হয়তো ওরা 10 বছর ওখানে থাকতে পারবে, 20 বছর ওরকম থাকতে পারবে। তাদের ওই 10 বছর 20 বছর বাঁচার জন্যে যেসব জিনিস লাগবে সব তারা ওখানে মজুত করে রেখে দিয়েছে। বেশিরভাগ ধনীরা কিন্তু এইভাবে রেখে দিয়েছে, যেটা সাধারণ মানুষ জানে না। এটা একটু খোঁজ নিলে আপনি জানতে পারবেন। কিন্তু সাধারণ মানুষরা আমরা নিজেদের নিরাপত্তা তেমনভাবে সুনিশ্চিত করি না, কিন্তু আমরা যদি একটু চিন্তা করি হয়তো আমরা নিজেদের পরিবারকে, প্রতিবেশীকে বাঁচাতে পারব। অতএব আজকের ভিডিও যে কি কি আপনার করা উচিত এই সময়, যাতে আপনি কোনো রকম যদি বিপদ হয় কিভাবে বাঁচবেন, ভিডিওটা পুরোটা দেখতে অনুরোধ করব। হয়তো ছোটো একটা ইনফরমেশান আপনার জীবন বাঁচিয়ে দিতে পারে। যখন যুদ্ধ শুরু হয় তখন যে সমস্যাগুলো হয়, যে ম্যানুফ্যাকচারিং বন্ধ হয়ে যায়, কমিউনিকেশান বন্ধ হয়ে যায়, যেসব রাস্তাঘাট থাকে হয়তো ব্রিজ থাকলো, ব্রিজটাকে স্ট্র্যাটেজিক কারণে ভেঙে ফেলা হয়, রেল লাইন ভেঙে ফেলা হয়, ইন্টারনেট পরিষেবা, বা কারেন্টের লাইন সেগুলো কেটে দেওয়া হয়। তো যোগাযোগটা একটা বড় সমস্যা হয়। এবার যোগাযোগ না থাকার ফলে খাদ্য সমস্যা হয়। স্থানীয়ভাবে যদি তেমন যথেষ্ট উৎপাদন না হয়, বাইরে থেকে যদি খাবার নিয়ে আসতে হয়, সেক্ষেত্রে তারা খাদ্য সমস্যায় পড়ে। তারপর হেলথ কেয়ারের সমস্যা হয়, এ সময় যথেষ্ট পরিমাণ ওষুধ পাওয়া যায় না, ডাক্তারি পরিষেবা পাওয়া যায় না। আর সবচেয়ে বড় যে বিপদটা হয় সেটা হচ্ছে নিরাপত্তার সমস্যা। এ সময় চুরি ডাকাতি প্রচণ্ড হয়, এ সময় পুলিশ নামে মাত্র থাকে। অতএব আপনার নিরাপত্তা আপনার নিজের হাতে। আপনি কি কি করতে পারেন যাতে আপনার নিরাপত্তা সুনিশ্চিত হয়? প্রথমে কমিউনিকেশনের জন্যে আপনি ধরে রাখবেন যে যখন যুদ্ধ শুরু হবে আপনি পেট্রোল ডিজেল পাবেন না, পেলে এত দাম কেনার সামর্থ্যের বাইরে থাকবে। অতএব একটা অল্টারনেট কিছু রাখার প্রয়োজন। আপনার বাইক চার চাকা আছে, ঠিক আছে, তার সঙ্গে একটা সাইকেল আপনি কিনুন। একটা সাইকেল এখন কিনে রাখুন, যে সাইকেলের এখন দাম ৩,০০০ টাকা, সেটা আপনি যুদ্ধের সময় ৩ লাখ টাকাও পাবেন না। দ্বিতীয় কি, যোগাযোগের জন্যে ধরুন ইন্টারনেট বন্ধ হয়ে গেল, আপনার কারেন্ট নেই, তখন ফোন চলছে না, টিভি চালাতে পারছেন না, একটা রেডিও কেনার প্রয়োজন, যেটা হ্যান্ড ক্র্যাঙ্ক রেডিও বলে, হাত দিয়ে ঘোরালে আপনার রিচার্জ হবে। তারপর সোলার রেডিও আছে, রোদ্দুরে দিলে আপনার রিচার্জ হবে। তো এই রেডিওটা আপনার বাইরের জগতের সঙ্গে যোগাযোগ রাখতে সাহায্য করবে। আপনি খবর পাবেন কোথায় কী হচ্ছে, যেটা খুব প্রয়োজন। কমিউনিকেশন ছাড়া আপনি বুঝতে পারছেন না যে যুদ্ধ শেষ হয়ে গেল না কোন পরিস্থিতি, কেমিক্যাল অ্যাটাক হয়েছে, আপনার কি কি করা উচিত। হ্যাঁ, অনেক কিছু টিপস বা তথ্য আপনি জানবেন যেটা আপনার বাঁচার জন্যে প্রচণ্ড গুরুত্বপূর্ণ। এরপরে যেটা প্রয়োজন সেটা হচ্ছে খাদ্য সুরক্ষা। যারা শহরে আছেন তাদের পক্ষে এই খাদ্যের সমস্যাটা প্রচণ্ড বেশি হয়। বাইরে থেকে খাবার না আসলে খাবার পাওয়া যায় না। যুদ্ধের সময় শহরের মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়, কারণ যত বম্বিং, যত অ্যাটাক সাধারণত শহরে হয়। যারা শহরে আছেন তাদের পক্ষে যদি সম্ভব হয় একটা গ্রামে একটা সেট আপ করে রেখে দিতে পারেন, যে যদি কোনো বিপদ হয় আমি যেন গ্রামে গিয়ে বসবাস করতে পারি। গ্রামে অ্যাটলিস্ট মানুষ কচু, শাকসবজি, লতাপাতা খেয়ে বেঁচে থাকতে পারে, কিন্তু শহরে কিন্তু সেটা সম্ভব নয়। প্রথমে যেটা করা উচিত যে অ্যাটলিস্ট আপনার কিছু বছরের খাদ্য মজুত করে রাখার দরকার। নর্মাল পরিস্থিতি তখন 3 বছরের খাদ্য রেখে দেওয়া খুবই সহজ। আপনি চিনি, লবণ, চাল, ডাল, কোনো রকমের বিন যেমন রাজমা, তারপর সোয়াবিন, তারপর সস বিভিন্ন রকমের, যেমন সোয়া সস একটা ভালো অপশান, অনেক দিন থাকে, মধু অনেক দিন থাকে, তারপরে গুড়, আখের গুড় হোক, পাটালি হোক, মিশ্রি হোক, তারপর ড্রাই ফ্রুট, তারপর গুঁড়ো দুধ, এই ধরনের কিছু খাবার যেটা অনেক বছর থাকবে কিছু আপনি রেখে দিতে পারেন। কিন্তু আপনার সবসময় স্টোরের খাবারে চলবে এরকম আপনার আশা করা উচিত নয়। আপনাকে লোকালি প্রডিউসড করার দরকার।
এ সময় চিন্তা করতে হবে যে আপনি বাইরে থেকে সার পাবেন না, কোনো বিষ পাবেন না, অতএব যেসব খাবার, যেসব গাছ আপনাকে কোনো মেনটেন্স ছাড়াই ফল দেবে, সবজি দেবে, সেইগুলো কিন্তু আপনাকে বাঁচাবে। আপনার গ্রাম বাংলায় খুব সহজেই যেরকম কচু হয়, চাল কুমড়ো হয়, মেটে আলু হয়, ডয়া কলা হয়, এমনি কলা হয়, কোনো সার লাগে না, পেঁপে হয়, নারকোল হয়, পেয়ারা হয়। তো এই সব জিনিস যেগুলো কোনো সার লাগে না, যেমন আম, কাঁঠাল, এই জিনিসগুলো আপনার ব্যবস্থা রাখতে হবে যাতে বিপদের সময় আপনাকে বাঁচায়। আপনি মনে করুন গরমের সময় আম হলো, আম যথেষ্ট পরিমাণে হলো, কাঁচা আম ঝড়ে পড়লো, সেগুলো আপনি একসঙ্গে খেতে পারবেন না, ওগুলোকে আচার করে রেখে দিন। পাকা আম আপনাকে আম সত্ত্ব করে রেখে দিন, আপনার 6 মাস চলে যাবে। কাঁঠাল হলো, কাঁঠালের সত্ত্ব করা যায়, করে রেখে দিন। কাঁঠালের বীজটা অনেক দিন স্টোর করে রাখা যায়, আলুর বিকল্প হতে পারে। কিছু গাছ যেমন ধরুন সজনে গাছ, ওটা আপনি সজনেও খেতে পারেন, পাতাও খেতে পারেন। খুব বিপদে যদি কিছু না পান, সজনের পাতা আপনাকে জীবন বাঁচিয়ে দেবে। আপনার বাড়িতে যদি এসব গাছ না থাকে, আপনি লাগিয়ে রেখে দিতে পারেন। কারোর বাড়িতে যদি পুকুর থাকে, আপনি যাতে পুকুরে মাছ চাষ করতে পারেন সে ব্যবস্থা করে রেখে দেবেন, বা এখন থেকেই মাছ চাষ শুরু করে দিতে পারেন। এই যুদ্ধের সময় কী হয়, কোনো যন্ত্রাংশ পাওয়া যায় না। যেমন ধরুন আপনার বাড়ির পাশে একটা পুকুর আছে, আপনার খাদ্যের সমস্যা হচ্ছে, আপনি ভাবলেন একটু মাছ ধরে নিয়ে আসি, কিন্তু কোথাও বড়শি খুঁজে পাচ্ছেন না, কারণ উৎপাদন কিন্তু সব জায়গায় বন্ধ থাকবে, কারণ ফ্যাক্টরিতে কাজ করার লোক পাওয়া যাবে না, র মেটেরিয়াল পাওয়া যাবে না। অতএব যা যা জিনিস খুব গুরুত্বপূর্ণ এখন থেকে কিনে রাখার প্রয়োজন। আপনারা বড়শি কিনে রাখলেন, একটা কোচ কিনে রাখলেন, জাল কিনে রাখলেন। যারা গ্রামে বসবাস করেন, যাদের পক্ষে সম্ভব, আপনার যদি একটা দেশি মুরগির ফার্ম থাকে, সেখান থেকে কিন্তু আপনি ডিম পাবেন। আপনার যদি একটা গরু থাকে, আপনি সেখান থেকে দুধ পাবেন, আপনি বেঁচে যাবেন। যদি ছাগল থাকে, আপনার খাদ্য সুরক্ষা হবে। অতএব স্থানীয়ভাবে আপনি যেন স্বয়ংসম্পূর্ণ হন, তাহলে আপনি বাঁচবেন। এবার কিছু কিছু জিনিস যেটা এমার্জেন্সি জিনিস, যেটা খুব লাগে, তেমন কিছু জিনিস কিনে রাখার প্রয়োজন। আপনি যদি চাষবাস করতে চান, চাষবাসের যেসব টুল, দা, কাঁচি, শাবল, নিড়িং বা যা যা জিনিস লাগে আপনি কিনে রাখতে পারেন এ সময়, বা কিছুটা পরিমাণে আপনি এখন থেকেই হালকা করে চাষ শুরু করে দিতে পারেন। এবার খুব গুরুত্বপূর্ণ যেসব জিনিস, যেমন ধরুন ম্যাচ স্টিক আপনার কিছু পর্যাপ্ত পরিমাণ কিনে রাখার প্রয়োজন। মোমবাতি, কিছু লাইট যেটা সোলার প্যানেল থেকে চলে, কিছু লাইট যেটা হাত দিয়ে ঘোরালে রিচার্জ হয়, হ্যান্ড ক্র্যাঙ্ক লাইট, আপনার বাড়িতে যদি সোলার প্যানেল লাগিয়ে নিতে পারেন খুব ভালো। তারপর মনে করুন সাবান, দড়ি, ছাতা, মশারি, ত্রিপল, এগুলো আপনি কিনে রেখে দিতে পারেন। এই সময় মেডিকেল ফেসিলিটি থাকে না, ডাক্তার পাওয়া যায় না, ওষুধ পাওয়া যায় না।
এই জন্যে এখন থেকেই যেসব গুরুত্বপূর্ণ ওষুধ যেটা সচরাচর লাগে সেসব ওষুধ এখন থেকেই কিনে রাখার প্রয়োজন। কারণ যখন যুদ্ধ শুরু হবে তখন কিন্তু আপনি ওই জিনিসগুলো খুঁজে পাবেন না, আর খুঁজে পেলেও এত বেশি দাম আপনি কিনতে পারবেন না, ব্যাংক থেকে আপনি টাকা পুরোটা তুলতে পারবেন না, হয়তো লিমিটেড কিছু অ্যামাউন্ট আপনার দেবে, আপনার অ্যাকাউন্টে যত পয়সা আছে সব আপনি কিন্তু তুলতে পারবেন না। অতএব আপনাকে প্রোটেকশান এখন থেকেই নিতে হবে। আর সবচেয়ে বড় যে সমস্যা হয় সেটা হচ্ছে নিরাপত্তার সমস্যা। চুরি ডাকাতি প্রচণ্ড বাড়ে এই সময়। এবার চুরি ডাকাতি ঠেকাতে গেলে আপনি পুলিশের ওপর ভরসা করতে পারবেন না, কারণ পুলিশ এই সময় নামে মাত্র থাকবে। তো আপনাকে নিজেকেই বাঁচাতে হবে। এই জন্যে আপনার লোকালে যেসব মানুষ আছেন, যারা প্রতিবেশী আছে, আত্মীয় স্বজন আছে, তাদের সঙ্গে মিলে আপনাকে কিন্তু আপনার এরিয়াটাকে গার্ড দিতে হবে। তেমন একটা দল তৈরি করতে হবে। গার্ড দেওয়ার জন্যে বা নিজেকে বাঁচানোর জন্যে যেসব জিনিস আপনার লাগে প্রত্যেকটা জিনিস আপনার জোগাড় করে রাখতে হবে। এই সময় যদি কুকুর থাকে তাহলে আপনার খুব সাহায্য করবে আপনার নিরাপত্তার জন্যে। এই জন্যে আপনি যদি সম্ভব হয় একটা কুকুর পুষতে পারেন। এই ধরনের পরিস্থিতিতে আপনার কী করা উচিত আপনি নিজেই কিন্তু বুঝতে পারবেন, কী কী জিনিস প্রয়োজন সেটা কিন্তু আপনি চিন্তা করলে বুঝতে পারবেন যে আরও এই এই জিনিস প্রয়োজন। আমার মাথায় আপাতত যেটা আসলো সেটা আমি বললাম, হয়তো অনেক কিছু মিস হয়ে গেছে। আপনার যদি মনে হয় যে এই এই জিনিসগুলো হলে আরও ভালো হতো, এই জিনিসটা অবশ্যই প্রয়োজন, সেটা আপনি অ্যাটলিস্ট কমেন্টে জানাবেন, তাহলে সবাই উপকৃত হবে, অর্থাৎ সবাই মিলে আমরা বেঁচে থাকতে পারবো। আপনি আপনার নিজের সুরক্ষা নিশ্চিত করুন, আপনার পরিবারের সুরক্ষা নিশ্চিত করুন, প্রতিবেশীর সুরক্ষা নিশ্চিত করুন। ভালো থাকুন, নমস্কার।